ঠাকুর সবাইকে ভালো রাখো।
প্রথমেই সবাইকে জানাই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে আমাদের মহাষষ্ঠী, তো আজকে আমাদের আসলে পূজা শুরু। সবাই এই যে এখানে আসছে প্রতিমা দেখার জন্য। তো কালকে রাতেই মূলত প্রতিমা বসিয়েছে, তো আজকে এই যে দলে দলে লোকজন আসছে। তো আগামীকাল মহাসপ্তমী, ভিড় আরও বাড়বে। আর এই তো পূজায় সবার জন্য এটাই কামনা যে আসলে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই।
আজকে মহাষষ্ঠী, ষষ্ঠী পুজোর মাধ্যমে আজকের দুর্গাপূজা শুরু হলো। আজকে প্রথম ঠাকুর দেখতে বেরিয়েছি। দেখা যাক বাকি দিনগুলো আসলে কেমন যায়। যেহেতু দেশের অবস্থাও খুব একটা ভালো না, আগের মতো না। প্রার্থনা করছি যেন আমাদের বাকি যে আরও 4 দিন আছে যেন খুব ভালোভাবে কাটে, এবং শুধু পূজা না, পুরা দেশের অবস্থাই যেন এই বছরটা খুব ভালো কাটে, এটাই চাচ্ছি মায়ের কাছে।
4টি দিন আমাদের এই পুজো থাকবে। এই 4টি দিন যেন আমাদের দেশে সম্প্রীতি বজায় থাকে, সবাই যেন শান্তিপূর্ণভাবে পুজো করতে পারে, এটাই আমাদের কামনা। আর মা দুর্গা আসেনি হচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য, অশুভ শক্তির নাশ করার জন্যই মা দুর্গার আবির্ভাব ঘটে। আমরা চাইব সকল অশুভ শক্তির বিনাশ ঘটুক।
এখানে সকল ধর্মের মানুষ যেন নির্বিঘ্নে ধর্মীয় রীতিনীতি পালন করতে পারে, আমরা এমন একটি সমাজ চাই। এবং আসন্ন যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব সেই বার্তাই ছড়িয়ে দিক, এটি প্রত্যাশা করছি।